যে কোনো জিনিস রুটিন অনুযায়ী করলে সেটা খুব সুন্দর হয়। প্রতিটি স্কুলেরই আলাদা আলাদা একটা রুটিন থাকে, কোন দিন কোন ক্লাস হবে সে অনুযায়ী ক্লাস করায়। রুটিন অনুযায়ী যদি আমরা ক্লাসে পড়া না শিখে যাই এবং সেই বই না নিয়ে যাই, তাহলে আমাদের পানিশমেন্ট পেতে হয়, তাই না? এই রুটিন মেনে চলে কাজ করা শুধু স্কুল জীবনে হলে হবে না, জীবনের প্রতিটি পর্যায়ে রুটিন মাফিক কাজ করা উচিত। সংসার জীবনে এসেও রুটিন মেনে কাজ করার চেষ্টা করি এবং তা মেনে চলি। তবে দু একদিন যে রুটিনের বাইরে যায় না তা নয়, সেটা তো যাবেই। আমাদের রুটিনে যদি থাকে আমরা খুব সকালে ঘুম থেকে উঠবো এবং রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো, তাহলে রুটিনটা খুবই সুন্দর হয়। আর এটাই আমাদের জীবনের মেইন একটা রুটিন হওয়া উচিত। আমি প্রতিদিন চেষ্টা করি খুব সকালে ঘুম থেকে ওঠার এবং রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ার। ঘুম থেকে উঠে আমি যেটা করি, প্রথমে আমার বিছানা গুছিয়ে ফেলি এবং ডাইনিং টেবিলটা পরিষ্কার করে ফেলি। তারপর একটা সুন্দর ফ্লেভারের ক্যান্ডেল জ্বেলে রাখি। এরপর কিছুক্ষণের জন্য বারান্দায় চুপ করে বসে থাকতে আমার ভীষণ ভালো লাগে। তারপর নাস্তা বানাতে শুরু করি। আমি সারাদিন যা ইচ্ছা তাই খেতে পারি, তবে আমার সকালের খাবারটা খুবই হেলদি হতে হবে। যেদিন বাচ্চাদের স্কুল থাকে সেদিন আমার সকালবেলার এক রুটিন, আর যেদিন স্কুল থাকে না সেদিন আরেক রুটিন। যেমন আজকে বাচ্চাদের স্কুল ছিল না। যেদিন বাচ্চাদের স্কুল থাকে সেদিন সকালের রুটিনটা আমার কেমন হয় সেটাও আপনাদের সাথে অন্য কোনো দিন শেয়ার করব। সকালের নাস্তা কমপ্লিট করে আমি দুপুরে রান্না করতে চলে এসেছি। যে কোনো সবজি আমার কাছে ভাতে সিদ্ধ করে ভর্তা বানাতে বেশি ভালো লাগে, আর এই ব্রোকলি ভর্তার টেস্ট অসাধারণ হয়। আমি পুরো ব্রোকলিটাই সিদ্ধ দিয়েছি সুন্দর করে ধুয়ে, যাতে সিদ্ধ হবার পর ওঠাতে কষ্ট না হয়। আর এদিকে কাঁচামরিচ ভেজে নিচ্ছি, এটা কাঁচামরিচ দিয়ে ভর্তা খেতে ভালো লাগে। আর এ পাশে কাতল মাছ ভুনা করে নিচ্ছি। আমি যে কোনো তরকারিতে সবসময় কাঁচামরিচ বেশি দেই। 80% ঝাল আমি কাঁচামরিচ দিয়ে দেওয়ার চেষ্টা করি এবং বাকি 20% শুকনো মরিচের গুঁড়ো দেই। আমার বাসার আমি এবং আমার বাচ্চারা সবাই ঝাল খেতে অনেক পছন্দ করি, সেজন্য অনেক বেশি কাঁচামরিচ দিলেও সমস্যা হয় না। এখানে যতগুলো কাঁচামরিচ দেখা যাচ্ছে এগুলো একটাও ফেলে দিব না, সব আমার পেটে চলে যাবে। এদিকে এক পাশে আমি মাছগুলো ভুনা করছি আর অন্য পাশে কিছু পরোটা বানিয়ে রাখছি সকালের নাস্তার জন্য, সেগুলো সেঁকে নিচ্ছি। আর এপাশে এক চুলায় দেশি মুরগির মাংস রান্না করছি। সাধারণত আমাদের বাসায় কেউই সকালে তেমন ভারী একটা নাস্তা করে না, পরোটা মাঝে সাঝে খাওয়া হয়। আজকে যে দেশি মুরগির ঝোলটা রান্না করছি সেখান থেকে আমি কিছু তরকারি বেড়ে রাখবো, আর সেটা দিয়ে সকালবেলায় পরোটা দিয়ে খাওয়া হবে। পরোটাগুলো সেকে ঠান্ডা হলে একটা এয়ারটাইট বক্সে রেখে দেবো, তাহলে একটার সাথে আরেকটা লেগে যাবে না। আমি মাঝে মাঝে পরোটা বানিয়ে এভাবে ফ্রোজেন করে রাখি, টেস্ট কিন্তু একই রকম থাকে। এরপর বিকেল বেলায় দেখলাম অনেক বৃষ্টি হচ্ছে, সেজন্য ভাবলাম একটু ছাদে গিয়ে ঘুরে আসি। বৃষ্টি এলেই বেশিরভাগ সময় আমি বারান্দায় চলে যাই, তবে আজকে বারান্দা থেকে বৃষ্টি দেখতে ভালো লাগছিল না, কেমন একটা বদ্ধ বদ্ধ লাগে। আমার ঝুম বৃষ্টি খুব পছন্দ, কিন্তু টিপ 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 করে সারাদিন যে বৃষ্টি পড়তেই থাকে সেই বৃষ্টিটা একদমই ভালো লাগে না। ছাদ বাগানের পেয়ারা গাছে অনেক পেয়ারা বড় হয়েছে, বৃষ্টিতে ভিজে ভিজে পেয়ারা ছিঁড়ে খেলাম, খুব ভালো লাগলো। সবাইকে ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।